মুক্তিযোদ্ধা হিসাবে আপনার কি এই ধরনের কোনো, আপনি কোনো চাপ অনুভব করছেন কিনা, ফিল করছেন কিনা, আসলে কি তাই হচ্ছে, সমাজে কি তাই ঘটছে যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে চেঞ্জ করার, অথবা মুক্তিযুদ্ধ আদৌ হয় নাই? এর মধ্যে আবার আরেকজন বললেন মুক্তিযুদ্ধে নাকি মাত্র দু হাজার লোক মারা গেছে, এবং উনি আরো বললেন যে মাত্র নাকি ইন্ডিয়াতে মাত্র শরণার্থী নাকি গিয়েছিল নব্বই হাজার। এই যে বিভিন্ন বয়ান এখন আসছে, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার কাছে কি মনে হয় যে আসলে কি যুদ্ধটা এভাবে হয়েছিল?
আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন আমাকে, আমি বলবো এই বিষয়ে আমাদের কথা বলা অপ্রাসঙ্গিক। কারণ মুক্তিযুদ্ধ হয়েছে কি হয়েছে না তার উৎপাদ, তার প্রোডাক্ট তো বাংলাদেশ, তার প্রোডাক্ট তো আমি বাঙালি বা বাংলাদেশি, তার প্রোডাক্ট তো আমার সেপারেট পাসপোর্ট, আমার সেপারেট নাগরিকত্ব। কাজে এটা কিভাবে হয়েছে, কতটুকু মূল্য হয়েছে, সেটা নিয়ে তো অনেকের প্রশ্ন থাকতেই পারে। আর যারা মুক্তিযুদ্ধের বিপক্ষের পক্ষ, যারা যারা এটাকে অস্বীকার করেছে তা তো বলতে পারে। আর আমাদের যুদ্ধটা তো বদরুদ্দিন উমরের বিরুদ্ধে ছিল না, আমাদের যুদ্ধটা তো জামাত ইসলামের বিরুদ্ধে ছিল না, আমাদের যুদ্ধটা তো মুসলিম লীগের বিরুদ্ধে ছিল না, মুক্তিযুদ্ধের যুদ্ধটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানেরও সারা জনগণের বিরুদ্ধে না, সারা পাকিস্তান মাসের উদ্দেশ্যে না, সেটা ছিল ইয়াহিয়া এবং তার জেনারেলদের বিরুদ্ধে, যে জেনারেলরা বাংলাদেশে আমাদের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল। সে জবাবটা তারা দিক। বদরুদ্দিন উমর সাহেব যদি তাদের পক্ষে পক্ষে লোক হয়ে থাকে, একসময় আমরা দেখেছি অনেকে মুক্তিযোদ্ধাকে ব্যবসায়িক পণ্য হিসেবে ব্যবহার করেছেন। গত সরকার মুক্তিযোদ্ধাকে এত বেশি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে এটাকে বাজারে এত সস্তা করে দিয়েছেন, যার ফলে আজকে আবার হয়েছে। আমি মনে করি মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের আলোচনা করার দরকার নাই, আমাদের কাউকে মুক্তিযুদ্ধ চিহ্নিত করার দরকার নাই, আমাদেরকে পুরস্কার দেওয়ার দরকার নাই, দেওয়া দরকার নেই। আমরা পুরস্কার পেয়ে গেছি যখন বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছে, যখন আমরা নিজেরা শাসন করার মতো অধিকার পেয়েছি। আজকে তো আমরা আমাদের দেশ শাসন করছি, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, নতুন দল এনসিপি হোক, তারা তো ভারতের কোনো মহকুমাকে, ভারতের কোনো উপজেলাকে, থানাকে বা কোনো পরগনাকে শাসন করতে পারবে না। তাদের শাসন করতে বাংলাদেশকেই, তারা পাকিস্তানের কোনো অংশকে শাসন করতে পারবে না, তারা শাসন করতে বাংলাদেশকেই। কাজে বাংলাদেশটা তো মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ। এটা কে স্বীকার করলো, কে অস্বীকার করলো, এটাতে কিছু আসে যায় না।
এখন শেষ প্রশ্নটা হচ্ছে যে নির্বাচন নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা শঙ্কা কাজ করছে, এক ধরনের অবিশ্বাস কাজ করছে। অনেকেই বলতে শুনছি যে উনি বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু অনেকে বলছেন নির্বাচন কি আসলেই হবে? এটা নিয়ে কিন্তু নানা ধরনের একটা মানুষের মধ্যে অনাস্থা কাজ করছে। তো আপনি এর মধ্যে দেখলাম যে আপনার জামাতে ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন, এরাও কিছু কিছু দাবি তুলছে এবং ওই দাবিগুলিও নির্বাচন দ্রুত হওয়ার ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করতে পারে বলে অনেকে মনে করছে। আপনার কি মনে হয় নির্বাচন কি যথাসময় মানে ফেব্রুয়ারিতে হবে নাকি ডিলে হতে পারে?
ধন্যবাদ, সুন্দর এবং খুবই প্রাসঙ্গিক প্রশ্ন, যে সবার মনে আজকে দোল খাচ্ছে। তো আমার ব্যক্তিগত বিশ্বাস, আমাদের সামনে এখন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। বাংলাদেশের কোনো জনপ্রিয় বা কোনো জন জনগণ বা দেশপ্রেমী কোনো রাজনৈতিক দলের সামনে এখন নির্বাচন করা ছাড়া কোনো বিকল্প নাই। বাংলাদেশ আজ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচনকে সামনে রেখে এখন এক বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে। জনগণের আস্থা, রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা না গেলে এই নির্বাচন গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। আমি মনে করি এটা হুমকি হয়ে দাঁড়াতে পারে। তাই আমাদের সামনে প্রশ্ন, প্রথম প্রশ্ন, কিভাবে আমরা একটি অন্তর্ভুক্তিমূলক, সহিংসতা মুক্ত, বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো? তিনটি বিষয়ে আমি জোর দিয়েছি। একটি হলো অন্তর্ভুক্তিমূলক, আরেকটি সহিংসতা মুক্ত এবং আরেকটি বিশ্বাসযোগ্য নির্বাচন। এখানে আমি যেটা মনে করি, আমার সামনে যে কতগুলো চ্যালেঞ্জ দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম চ্যালেঞ্জটি হলো, যেটা আমি মনে করি অন্যতম চ্যালেঞ্জটি হলো যে রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন। আজকে কিন্তু এখন পর্যন্ত বড় বড় রাজনৈতিক দলের মধ্যে কোনো ঐক্যমত দেখতে পাই না যে কারা নির্বাচনটা করবে। এখানে যে কোনো আগে এক একটা টুর্নামেন্ট লিস্ট তৈরি করতে হবে, রাজনৈতিক দলে কারা থাকবে, কারা থাকলে রাজনীতি গ্রহণযোগ্য হবে, কারা না থাকলে হবে না। এখানে যদি একজন দাবি করে যে আমি না থাকলে রাজনীতি গ্রহণযোগ্য হবে না, তাহলে সে তো আলাদা গুরুত্ব পেয়ে গেল। তাহলে সকল রাজনৈতিক দলগুলোকে একখানে বসে সিদ্ধান্ত নিতে হবে কাকে রাখবেন কাকে রাখবেন না। যদি কাউকে বাদ দিতে চান দেন, আমি রাজনৈতিক দলের নাম না বলছি, আপনি যদি আওয়ামী লীগ ছাড়া রাজনীতি করতে চান, সেটা যদি বিশ্বের কাছে গ্রহণযোগ্য করাতে চান, গুড এনাফ, এটা নিয়ে কোনো বিতর্ক হওয়ার সুযোগ নাই। কিন্তু আপনাকে বসে সিদ্ধান্ত নিতে হবে সকল রাজনৈতিক দলগুলোকে, এখানে বসে আপনি করবেন। কাজে প্রথম চ্যালেঞ্জ যেটা মনে করি সেটা রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন, যার ফলে অংশগ্রহণ নিশ্চিত হয় নাই এবং বিশ্বে এটার মধ্যে একটা অনেক একটা অনাস্থা দেখা দিতে পারে।
কিন্তু আমার মূল যে বক্তব্যটা, আপনি প্রথম যে কথাটা বললেন যে অন্তর্ভুক্তিমূলক, মানে আপনি কি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে কি নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না? সংক্ষেপে বলবেন প্লিজ।
গ্রহণযোগ্য হবে না, কিন্তু প্রশ্ন উঠতে পারে, এখানে প্রশ্ন উত্থাপিত হতে পারে যে অনেকে প্রশ্ন করতে পারে, আওয়ামী লীগের কি গার্জিয়ান নাই, এদের কি দেশে বিদেশে তাদের পক্ষের লোক নাই?
প্রশ্ন হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এখানে প্রশ্নবিদ্ধ করতে পারে।
জি
সবচেয়ে বড় বিপজ্জনক হলো যিনি হেরে যাবে নির্বাচনে, সে তখন এটাকে ইস্যু বানাতে পারে। সে তখন বলতে পারে যে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে ছিল না, এই জন্য তার ভোটাররা না আসতে পারে নাই আওয়ামী লীগের ভয়ে, ফলে এখানে নির্বাচনটা ফেয়ার হয় নাই, নির্বাচনটা সুষ্ঠু হয় নাই।
জি
কাজে এখানে আমি মনে করি যে অন্তর্ভুক্তিমূলক বলতে সবাইকে নিয়ে করতে হবে।
জি
আর যদি সবাই মনে করে যে আওয়ামী লীগকে নির্বাচন নিয়ে আসবেন না, তাহলে এই ব্যাপারে সবাই ঐক্যমত থাকতে হবে যে এই নির্বাচনের ফলাফল কেউ অস্বীকার করতে পারবেন না। এই ব্যাপারে সকল রাজনৈতিক দলের একটা ঐক্যমত থাকতে হবে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আখতারুজ্জামান। আপনি আসলে নির্বাচন নিয়ে যে কথাগুলি বললেন, আমার মনে হয় এগুলোর জন্য আমাদের আলাদা একটা অনুষ্ঠান করা দরকার, কারণ আপনি ডিটেইল অনেকগুলো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করছেন। আমরা আগামীতে যদি সময় পাই, সময় পাবো ইনশাল্লাহ, আগামীতে আবার আপনার সঙ্গে বসবো এবং তখন আমরা কেবল নির্বাচনটা কিভাবে হওয়া উচিত, আপনার যে পরিকল্পনাগুলো, প্রস্তাবগুলো, এগুলো নিয়ে আমরা কথা বলতে চাইবো। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আহ নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের রাজনীতির যে বর্তমান প্রেক্ষাপট, মুক্তিযুদ্ধ, এগুলো নিয়ে মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান বীর মুক্তিযোদ্ধার বক্তব্য। আগামীতে আবার ওনার সঙ্গে বসার চেষ্টা করব। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।